নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব বাংলা মান্য বানানের নিয়ম ও উদাহরণের ষষ্ঠ পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হলো এ এর ব্যবহার, অর্থাৎ এ এই যে উচ্চারণটি আমরা করে থাকি এর ব্যবহার আমরা কোন কোন জায়গায় করি সেটি আমরা দেখে নেব। এই ঠিক নিচেই দেখো লেখা রয়েছে, এ স্বতন্ত্র স্বরধ্বনি হলেও এর নিজস্ব বর্ণরূপ নেই। বিদেশি শব্দের প্রথম বর্ণ হিসাবে সর্বত্র এ ব্যবহারযোগ্য। অর্থাৎ এ এই যে স্বতন্ত্র একটি স্বরধ্বনি, এটি আমরা সকলেই জানি, কিন্তু এর কোনো নিজস্ব বর্ণরূপ নেই। একে নিজস্বভাবে কোনো বর্ণরূপ দিয়ে আমরা চিহ্নিত করতে পারি না। আমরা এখানে দেখো ব্র্যাকেটে এটিকে লিখেছি, যেটিকে আমরা সংকেতের সাহায্যে বুঝিয়ে থাকি। বিদেশি শব্দের প্রথম বর্ণ হিসাবে সর্বত্র অর্থাৎ সব জায়গাতেই এ ব্যবহারযোগ্য বা এ এর ব্যবহার আছে। যেমন এর উদাহরণ দেখো, অ্যাংলো, অ্যাক্ট, এই দুটি কিন্তু বিদেশি শব্দ, এই দুটি ইংরেজি শব্দ। দেখো অ্যাংলো এই শব্দটিও কিন্তু প্রথমে এ ব্যবহার হয়েছে এবং অ্যাক্ট এই শব্দটির প্রথমেও কিন্তু এ এটি ব্যবহার হয়েছে। এরপর চলে এসো, এর ঠিক নিচে এখানে লেখা আছে দেখো, ব্যঞ্জন পরবর্তী উচ্চারণে এ ব্যবহারযোগ্য। অর্থাৎ ব্যঞ্জনের পর একে আমরা এভাবে সংকেতের সাহায্যে ব্যবহার করে থাকি জফলা আকার হিসাবে। এভাবেই কিন্তু আমরা এ এই যে স্বতন্ত্র স্বরধ্বনিটি আছে এটিকে প্রকাশ করে থাকি। এর উদাহরণ দেখো, ক্যাম্প, ব্যাট, ড্যাশ ইত্যাদি। এখানে দেখো ক্যাম্প বানানটি ভালো করে লক্ষ্য করো, কয়ে জফলা আকার ময়ে পয়ে, এখানে জফলা আকার এর উচ্চারণ কি এ। তাহলে এখানে দেখো ক্যাম্প, ব্যাট, ঠিক একইভাবে জফলা আকার আছে, বয়ে জফলা আকার ট। ঠিক একইভাবে আরেকটি বানানো দেখো, ডয়ে জফলা আকার দন্তস্ব, এটিও ড্যাশ। তাহলে এখানেও দেখো এ এই যে স্বতন্ত্র স্বরধ্বনিটি আছে এটি কিন্তু ব্যবহার হচ্ছে এবং ব্যঞ্জনের পর ব্যবহার হচ্ছে বলে এটিকে আমরা সংকেতের সাহায্যে ব্যবহার করছি। তাহলে দেখো এখান থেকে আমরা জানতে পারছি যে এ এই যে স্বতন্ত্র স্বরধ্বনিটি আছে এটি যখন শব্দের প্রথমে ব্যবহার হবে তখন এটিকে অয়ে জফলা আকার এভাবে লিখব, কিন্তু যদি ব্যঞ্জনের পরে ব্যবহার হয় তাহলে এটি আমরা সংকেতের সাহায্যে লিখব। যেটি দেখো এখানে আমি উপরেও লিখেছি এবং এখানেও লিখেছি, ঠিক আছে, যে এ এর সাংকেতিক রূপটি কিরকম এবং এখানে আমি দেখিয়েও দিয়েছি তোমাদের। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। লক্ষ্য করো এখানে দেখো লেখা আছে, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি গৃহীত মান্য বানানের নিয়ম অনুসারে 50টি শব্দের বানানের তালিকা অনুশীলনের জন্য দেওয়া হলো। অর্থাৎ এই পর্যন্ত আমরা পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি থেকে গৃহীত যে মান্য বানানের নিয়মগুলি আলোচনা করেছি সেখান থেকে আমি 50টি শব্দের বানানের তালিকা বানিয়েছি, যেটি অনুশীলন করলে তোমাদের বানানের ভুল আর কখনোই হবে না। তো চলো তালিকাটা আমরা অনুশীলন করে নিই, কারণ আজকাল চাকরির পরীক্ষায় অনেক সময় কিন্তু বানান থেকে দু একটি প্রশ্ন আসছে, তো সেই নাম্বারটি যাতে আমাদের হাতছাড়া না হয়ে যায় তাই আমরা বানানগুলো দেখে নেব।
১ নম্বরে আছে পেঁচা, বানানটি ভালো করে লক্ষ্য করো, পয়ে জফলা আকার চন্দ্রবিন্দু চয়াকার পেঁচা। ২ নম্বরে পঞ্জি, প ইয়ই বর্গীয় রশ্মি। ৩ নম্বরে রয়েছে ফলত, ফ ল তো। ৪ নম্বরে অহরহ, অহ রহ। ৫ নম্বরে রয়েছে মনোযোগ, ম দন্তন্বয় ওকার অন্তস্থ জয় ওকার গ। ৬ নম্বরে রয়েছে মনস্থ, ম দন্তন্য দন্তস্ব থয়ে। এটি দেখো আমি লিখেছি বলে এভাবে হয়েছে, তোমরা কিন্তু দন্তস্ব থয়ে এভাবে দন্তস্ব লিখে তার নিচে থ লিখবে, ঠিক আছে। ৭ নম্বরে দেখো রয়েছে বর্তমান, ব তয়রে ময়াকার দন্তন্য। ৮ নম্বরে রয়েছে সম্রাট, দন্তস্ব ময়রফলা আকার ট, সম্রাট। এরপর চলে এসো পাশের ছকটিতে। এখানে দেখো ডান দিকে ৯ নম্বরে রয়েছে চর্চা, চ চয়েরে আকার চর্চা। ১০ নম্বরে রয়েছে অহংকার, অ হ অনুস্বার কয়াকার র। ১১ নম্বরে রয়েছে কঙ্কাল, ক উময় কয়ে আকার ল। এখানে এটি কিন্তু উময় কয়ে, তোমরা কিন্তু এভাবেই লিখবে, ক উময় কয়ে আকার, ঠিক আছে। তারপর ১২ নম্বরে দেখো কিশলয়, কয়ে হস্যি তালে বস্য ল অন্তস্থ অ। ১৩ নম্বরে রয়েছে কিংবা, কয়ে হস্যি অনুস্বার বয়াকার। ১৪ নম্বরে রয়েছে কোষ, কয়ে ওকার তালে বস্য। এর আগে আমরা কিন্তু কোষ বানান মূর্ধন্যস্য লিখতাম ভুল করে, কিন্তু আজকে তোমরা জানতে পারলে যে সঠিক বানান কয়ে ওকার তালে বস্য। ১৫ নম্বরে দেখো বাড়ি, বয়াকার রয়ে হস্যি। এবং ১৬ নম্বরে রয়েছে কাহিনী, কয়াকার হয়ে হস্যি দন্তন্বয় হস্যি। এরপর এই ছকটিরও ডান দিকে চলে এসো, এখানে ১৭ নম্বরে রয়েছে গয়লানি, গ অন্তস্থ অ লয়াকার দন্তন্বয় হস্যি। ১৮ নম্বরে রয়েছে জমিদারি, বর্গীয় ময় হস্যি দয়াকার রয় রস্যি। ১৯ নম্বরে রয়েছে ডাক্তারি, দয়াকার কয়ে তয়ে আকার রয় রস্যি। এখানেও কিন্তু তোমরা কয়ে তয়ে, এটি কয়ের নিচে ত এভাবেই লিখবে, কয়ে তয়ে আকার, ঠিক আছে। এবং এরপর চলে এসো ২০ নম্বরে পশ্চিমী, প তালেবস্য চয় হস্যি ময়ে হস্যি পশ্চিমী। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই, বাকি বানানগুলিও দেখে নিই। এখানে চলে এসো দেখো ২১ নম্বরে রয়েছে পড়শি, প র তালেবস্যই হস্যি। ২২ নম্বরে আছে পঙ্ক, প উময় কয়ে, এখানে তোমরা কিন্তু উময় কয়ে উময়ের নিচে ক এভাবে লিখবে। ২৩ নম্বরে দেখো কি বা, কয়ে দীর্ঘি বয়াকার। ২৪ নম্বরে আছে ধুলো, ধয়ে হস্যু লয়ে ওকার। ২৫ নম্বরে রয়েছে পুজুরি, পয়ে হস্যু বর্গীজয় হস্যু লয়ে দীর্ঘি। ২৬ নম্বরে রয়েছে ভালো, ভয়াকার লয়ে ওকার। ২৭ নম্বরে রয়েছে ১৬, মূর্ধন্যস্বয় ওকার লয়ে ওকার। ২৮ নম্বরে রয়েছে আজো, আ বর্গীয় ও আজো। ২৯ নম্বরে রয়েছে খেয়ো, হয়ে একার অন্তস্থয় ওকার খেয়ো।
30 নম্বরে রয়েছে মৌ, ম হস্য। এখানে আগে আমরা কি লিখতাম? ময়ে ওকার লিখতাম, এটি কিন্তু ভুল বানান, ঠিক আছে? এখন মৌ বানান হবে ম হস্য, এটি সঠিক বানান, ঠিক আছে? এরপর চলে এসো এর ডান দিকের ছকটিতে। 31 নম্বরে রয়েছে কাঙ্গাল, কয় আকার উময় আকার ল, কাঙ্গাল। 32 নম্বরে ভঙ্গি, ভ উময় গয়ে হস্যি, এখানেও তোমরা কিন্তু উম এর নিচে গ লিখবে, উময় গয়ে, এভাবে, ঠিক আছে? এরপর চলে এসো 33 নম্বরে, এখানে আছে যিনি, অন্তস্থ জয়ে হস্যি দন্তন্বয় হস্যি। 34 নম্বরে যোগাড়, বর্গীর জয় ওকার গয়াকার র। এবং 35 নম্বরে রয়েছে সূর্যি, দন্তস্বয় হস্যু অন্তস্থ জয়ে জফলা হস্যি, সূর্যি। 36 নম্বরে রয়েছে মোষ, ময়ে ওকার মূর্ধন্যস্য। এরপর দেখো 37 নম্বরে রয়েছে কমিটি, ক ময়ে হস্যি টয়ে হস্যি। 38 নম্বরে রয়েছে কার্নিশ, কয়াকার দন্তন্বয় রেপ রশ্মি তালে বস্য, কার্নিশ। 39 নম্বরে রয়েছে পোস্ট, পয়ে ওকার দন্তস্ব টয়ে। 40 নম্বরে রয়েছে মুসলিম, ময়ে হস্যু দন্তস্ব লয় হস্যি ম, মুসলিম। এরপর চলে এসো এই ছকটির আরো ডান দিকে, এখানে আরেকটি ছক রয়েছে। এখানে দেখো 41 নম্বরে রয়েছে মাসি, ময় আকার দন্তস্বয় হস্যি, মাসি। 42 নম্বরে রয়েছে নমাজ, দন্তন্য ময়াকার বর্গীর্য, নমাজ। 43 নম্বরে রয়েছে বকশিস, ব ক তালে বসয় হস্যি তালে বস্য, বকশিস। 44 নম্বরে রয়েছে ব্রিটেন, বয়ে রফলা হস্যি টয়কা দন্তন্য। 45 নম্বরে রয়েছে উর্দু, হস্য দয়ে রেপ হস্যু, উর্দু। 46 নম্বরে রয়েছে তরতাজা, ত র তয়াকার বর্গীজয় আকার, তরতাজা। 47 নম্বরে রয়েছে দরদাম, দ র দয়াকার ম। 48 নম্বরে রয়েছে খেপা, ক্ষয় জফলা আকার পয়াকার। 49 নম্বরে রয়েছে ঠান্ডা, ঠয়াকার দন্তন্য ডয় আকার। এবং 50 নম্বরে রয়েছে জোরালো, বর্গীজয় ওকার রয়াকার লয়কার, জোরালো। তো আশা করি তোমরা আজকের আলোচনার সমস্তটি বুঝতে পেরেছো এবং যাদের খুব শীঘ্রই কোনো চাকরির পরীক্ষা আছে তারাও এই 50টি যে বানান আমরা আলোচনা করলাম এখান থেকে আশা করি উপকৃত হবে। তো আজ এ পর্যন্তই থাক। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবার সকলের খেয়াল রেখো। টাটা।